ছাতনার দলপুর আশ্রমে একশো পঞ্চাশ জন কৃষককে কৃষি যন্ত্রপাতি প্রদান করা হলো। বাঁকুড়া খরাপ্রবণ এলাকা। খরাপ্রবণ এলাকা হলেও সারা বছরই বিভিন্ন কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন কৃষকেরা। বিভিন্ন ফসল ফলিয়ে থাকেন কৃষিকাজের সঙ্গে যুক্ত এলাকার মানুষজন। কৃষকদের সুবিধার্থে শুক্রবার দলপুর আশ্রমে ICAR ও জাতীয় পাদপ আনুবংশিক সংশোধন ব্যুরো এবং দলপুর আশ্রমের যৌথ উদ্যোগে আজ বিশেষ কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচির মাধ্যমে চাষিদের কৃষিকাজ সম্পর্কে বিশেষ কর্মশালা এবং কৃষিজ যন্ত্রপাতি ও শাকসবজি বীজ প্রদান করা হয়। ছাতনা, ইন্দপুর, বাঁকুড়া এক নম্বর ব্লকের অন্তর্গত মোট একশো পঞ্চাশ জন কৃষক এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলপুর আশ্রমের মহারাজ স্বামী মাধবানন্দ সরস্বতী, ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, ডক্টর স্মিতা লেস্কা, ডক্টর দীপ্তি পানি, দীপু সরকার সহ বিশিষ্ট জনেরা। দলপুর আশ্রমে কৃষকদের নিয়েই বিশেষ কর্মশালায় উপস্থিত থাকতে পেরে এবং এই কৃষি যন্ত্রপাতি ও বীজ পেয়ে খুশি কৃষকেরা।
কাজে লাগবে আপনার ওই টাংনা যখন কোদাল কাজ করতে সেইটা লাগবে, কেষ্টা ধান কাটার কাজে লাগবে। মানে এই পেরে মেশিন, ওষুধ মেশিন কারো খুঁজতে হবে না, নিজের মেশিন নিজে দিতে পারবো, এইসব কাজ না খুশি হবে।
আচ্ছা, খুশি আপনারা? আচ্ছা।
আমরা চাষিদেরকে নিয়ে প্রতি বছরই বিভিন্ন রকম প্রোগ্রাম নিই। এবছরও আমরা আইসিএআর এনবিপিজিআর এর সহযোগিতায় দেড়শো এসসি চাষিদেরকে বিভিন্ন কৃষিজ যন্ত্রপাতি দেওয়ার একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। এখানে বিভিন্ন ইন্দপুর ব্লক, বাঁকুড়া ওয়ান, ছাতনা ব্লকের বিভিন্ন চাষিরা এসছে, তেনাদেরকে বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হলো। এইসব যন্ত্রপাতি নিয়ে তারা অনেক উপকৃত হয়, চাষবাস আরও ভালো করতে পারে।
ये एक S C S P programme है जो गवर्नमेंट ऑफ इंडिया का शेड्यूल कास्ट कम्युनिटी के लिए बनाया जाता है, उनका लाइवलीहुड सिक्योरिटी और सोशियो इकोनॉमिक कंडीशन को अपलिफ्ट करने के लिए। प्रोग्राम का नाम है, हम लोग यहाँ पे इनपुट डिस्ट्रीब्यूशन करेंगे, awareness program on plant genetic resources conservation and input distribution. आज की इस प्रोग्राम में हमने ये तीन ब्लॉक का, बांकुरा वन ब्लॉक और छतना और तीनों ब्लॉक में बारह गांव से एक सौ पचास farmer community from schedule caste group invite किए हैं। उनमें से सब लोगों को मिला के तेरह आइटम डिस्ट्रीब्यूट करेंगे। जो तेरह आइटम है सारे चीज़ वो एग्रीकल्चर या हॉर्टिकल्चर काम के लिए काम में आएगा। इसके तहत हम लोग उनको तारपुलिन, उनको दाव, सिकल, क्रेट, सीड्स, हॉर्टिकल्चरल क्रॉप का सीड्स I R I से मिला है, सारे मिला के तेरह आइटम दे रहे हैं।